একসময় দেবতা আর অসুরদের মধ্যে এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হলো। সেই যুদ্ধে দেবতারা দুর্বল হয়ে পড়লেন। তখন ভগবান বিষ্ণু বললেন, অমৃত প্রাপ্তি ছাড়া দেবতাদের শক্তি ফিরবে না। তাই দেব অসুর মিলে সিদ্ধান্ত নিল তারা সমুদ্র মন্থন করবে। অপরূপ মন্দার পর্বতকে মন্থনের দণ্ড বানানো হলো, আর বাসুকী নাগকে বানানো হলো রজ্জু। দেবতারা একদিকে, অসুররা আর একদিকে দাঁড়ালো। শুরু হলো মহাসমুদ্র মন্থন। সমুদ্র থেকে একে একে বের হলো অসংখ্য আশ্চর্য সম্পদ: চন্দ্র, ধন্বন্তরী, কামধেনু, অপ্সরা, কল্পবৃক্ষ। আর শেষে সমুদ্র থেকে আবির্ভূত হলেন এক অপরূপা দেবী। সোনার মতো জ্যোতির্ময় আভা তার দেহে, হাতে পদ্মফুল, পরনে লাল রেশমি বস্ত্র। চারিদিকে সুগন্ধ ছড়িয়ে পড়ল। দেবতারা আনন্দে নত হলেন। তিনি আর কেউ নন, মা লক্ষ্মী, সম্পদ, সৌন্দর্য আর সমৃদ্ধির দেবী। তাকে দেখেই সমুদ্র যেন আলোকিত হয়ে উঠল। দেবতারা তাকে তাদের মধ্যে স্বাগত জানালেন, আর তিনি স্বয়ং ভগবান বিষ্ণুকে স্বামী হিসাবে গ্রহণ করলেন। সেদিন থেকেই মা লক্ষ্মী হলেন ভগবান বিষ্ণুর সহধর্মিণী। তিনি প্রতীক হলেন শান্তি, ঐশ্বর্য, সৌন্দর্য আর কল্যাণের। আজও প্রতিটি গৃহে, প্রতিটি পূজায়, প্রতিটি সমৃদ্ধির আশায় আমরা তাকেই স্মরণ করি। জয় মা লক্ষ্মী।